তারা ঘুরেই ঘুরে আমার পাঠাইতেছে। এখন আমি আমার গার্জিয়ানরে কি বলবো? আবার আসো, আবার ঘুরেই চলে যাও, এটা বলবো আমার গার্জিয়ানরে? এখন আপনারা আনার ব্যবস্থা করেন, আমি আর পারবো না আমার গার্জিয়ান।
এসএসসি পড়ুয়া অর্ণা, দর্শক মন্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, তরুণী এই মেয়েটি যে নাকি রাকিব নামে এক যুবক, স্থানীয় ছাত্রলীগ নেতা নামে পরিচিত, সেখানে সেই অর্ণাকে নিয়ে বিভিন্ন স্থানে ঘুরতে যাওয়া, অসামাজিক কার্যকলাপে লিপ্ত হওয়া, সেই অর্ণার বক্তব্য তাকে যেভাবে নষ্ট করেছে, এমনকি পটুয়াখালী, এমনকি কুয়াকাটা বিভিন্ন স্থানে নিয়ে যেয়ে যেভাবে শারীরিক সম্পর্কে মিলিত হয়েছে, কেন তাকে বিবাহ করা হবে না? আপনাদের সামনে সেই অর্ণার বক্তব্যে সেই কথাগুলো শোনাবো। অবশ্যই ভিডিও ক্লিপটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পটুয়াখালী তানজিমা আক্তার অর্ণা, এসএসসি পড়ুয়া এই তরুণী যে নাকি রাকিব হোসেন নামে ছাত্রলীগ এক যুবকের সাথে তার সেই প্রেমের সম্পর্কে গড়ে ওঠে। সেখানে প্রেমের সম্পর্কে বিভিন্ন স্থানে ঘুরতে যেয়ে অন্তরঙ্গ মুহূর্তে মিলিত হওয়া, কিন্তু বিবাহের প্রতিশ্রুতিতে শারীরিক সম্পর্কে মিলিত হলেও সেখানে বিবাহের কথা বললে যে ঘটনাটি ঘটে, সেখানে অর্ণার বক্তব্যে যেভাবে সেই বিষয়টি উঠে এসেছে।
বিয়ের দাবিতে এবার ছাত্রলীগ নেতার বাড়িতে অনশনে বসেছেন এসএসসি পরীক্ষার্থী তরুণী। তার দাবি, বিয়ের প্রলোভনে প্রেমের সম্পর্ক করে কুয়াকাটা সহ বিভিন্ন জায়গায় একান্তে সময় কাটান তারা। কিন্তু বিয়ের কথা বলতেই টালবাহানা শুরু করেন ছাত্রলীগ নেতা। বাধ্য হয়ে অনশনে বসেছেন তিনি।
আজকে আমি এখানে আসছি, এখন আমি এখান থেকে বিয়ে না করে যাব না, আর যদি বিয়ে না করে আমি আত্মহত্যা করব।
পটুয়াখালীর দুমকি জনতা কলেজের এসএসসি পরীক্ষার্থী তানজিমা রহমান অর্ণা, একই কলেজের ডিগ্রি দ্বিতীয় বর্ষের ছাত্র ও দুমকি উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক রাকিব হোসেন। দুজনের সাথে এক বছরের প্রেমের সম্পর্ক। রাকিব অর্ণাকে নিয়ে কুয়াকাটা সহ বিভিন্ন স্থানে ঘুরতে গিয়ে একান্তে সময় কাটান বলে দাবি করেন অর্ণা।
ওনার সাথে আমার বিগত এক বছরের সম্পর্ক, অবৈধ সম্পর্ক আছিল। সে আমাকে পটুয়াখালী, তারপর বরিশাল, কুয়াকাটা বিভিন্ন জায়গায় নিয়ে অবৈধ সম্পর্ক করছে, আমার সাথে বিয়ের প্রত্যাশা দিয়েছে।
দুমকি উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক রাকিব হোসেন মৃধার গ্রামের বাড়ি উত্তর শ্রীরামপুরে। অর্ণাকে দেখে রাকিবের বাড়ির লোকজন ঘরে তালা লাগিয়ে অন্যত্র চলে যায়। খবর পেয়ে বিষয়টি সুরাহার জন্য অর্ণাকে নিয়ে জেলা ছাত্রলীগ সভাপতি সাইফুল ইসলামের শরণাপন্ন হন দুমকি উপজেলা ছাত্রলীগের নেতাকর্মীরা। সেখানে বিষয়টির সমাধান না করে উল্টো অর্ণাকে হুমকি ধামকি দিয়ে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয় বলে অভিযোগ করেন অর্ণা।
তারা ঘুরেই ঘুরে আমার পাঠাইতেছে। এখন আমি আমার গার্জিয়ানরে কি বলবো? আবার আসো, আবার ঘুরেই চলে যাও, এটা বলবো আমার গার্জিয়ানরে? এখন আপনারা আনার ব্যবস্থা করেন, আমি আর পারবো না আমার গার্জিয়ানরে বলতে। তিনবার বলছি।
পরের দিন সকালে অর্ণা ফের রাকিবের বাড়িতে যান এবং তাদের ঘর তালাবদ্ধ দেখে সামনে বসে অনশন শুরু করেন। বিয়ে না করলে আত্মহত্যার হুমকিও দেন তিনি। এদিকে অর্ণাকে অনশন করতে দেখে উৎসুক এলাকাবাসীর ভিড় তৈরি হয়।
যে একটা মেয়ে আসছে এই জায়গায়, যে মানে রাকিবের উদ্দেশ্যে। তখন এই কথা শুনে আমি দেখতে আসছি, আর কিছুই না।
রাকিব হোসেনের সাথে যে অর্ণার প্রেমের সম্পর্ক রয়েছে সেটার প্রমাণ হিসেবে বেশ কয়েকটি কল রেকর্ড রয়েছে বলে জানান শিক্ষার্থী। তবে এসব বিষয়ে কিছুই জানেন না বলে জানান এলাকাবাসী ও রাকিবের আত্মীয় স্বজনেরা।
আমি দেখছি একটা মেয়ে ওই জায়গায় বসে রয়েছে। তারপর আমি আর এক জায়গায় আসলাম না, বৃষ্টির সময় আমি ওই বাসায় গেছি, আমার ওই কম্বল রোদ দিছে, কম্বল আনতে। মাইয়া এখন আছে, কিন্তু হ্যাঁ দুয়ার দ্বারে বসে আছে বিয়ের দাবিতে।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে অর্ণার বক্তব্যে সেই কথাগুলো দেওয়া উঠে এসেছে, আপনার সেই কথা শুনলেন। অবশ্যই বিবাহের পূর্বে শারীরিক সম্পর্ক করলে কি হয়, এমনকি অর্ণার বক্তব্যে সেই বিষয়টি যেভাবে উঠে এসেছে আপনার সেই কথা শুনলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতনভাবে জীবনযাপন করবেন। আল্লাহ হাফেজ।